হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা বাড়ির সবাই মিলে ছোটখাটো একটা পিকনিক করতেছিলাম। টাকা উঠিয়ে আমরা বাজার করতে যাচ্ছিলাম সবাই একসাথে। তো এটা যেহেতু একটা পিকনিক রিলেটেড ভিডিও, সো এটাতে রান্নার আয়োজনটাই বেশি দেখানো হয়েছে। তো আপনারা ভিডিওটা এনজয় করতে থাকুন, আমরা কি কি বাজার করতেছি আর কি কি রান্না করতেছি সব কিছু দেখতে থাকুন। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এই তো আমাদের পিকনিকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।